আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে কিন্তু চলে আসছি সেই সিরাজগঞ্জ জেলা থেকে। আজকে নাটোর, রাজশাহী এবং গোদাগাড়ি, এবং আজকে যে জায়গাটি আসছি সেই জায়গাটির নাম হচ্ছে সাফিনা পার্ক। তো আজকের ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব সাফিনা পার্কের অপরূপ সৌন্দর্য এবং ড্রোন ফুটেজের মাধ্যমে কিন্তু তুলে ধরার চেষ্টা করব। গাইস, আমি এখন আছি হচ্ছে সাফিনা পার্কের, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি ডাইনোসর রাখা আছে। প্রায় অনেক বছর আগে, প্রায় হাজার হাজার কোটি কোটি বছর আগে কিন্তু এই ডাইনোসরগুলো একসময় দেখা দিত। এখন কিন্তু পার্কের ভিতরে কিন্তু এখন ইদানিং দেখা যায়। তো আসলে এটা বললে কি বলবো, আসলে বলার নাই। আসলে বট ডাইনোসর, আসলে এটা এক ধরনের সেন্সর সিস্টেম এবং লোকজন দেখলে এরকম সাউন্ড করে। তো আপনারা অবশ্যই পরবর্তী ভিডিওটা দেখতে থাকেন। আসলে গাইস, সাফিনা পার্কের ভিতরে কিন্তু অসাধারণ একটি সৌন্দর্য একটা তুলে ধরার চেষ্টা করি। সেটা হচ্ছে আপনার চারিদিকে লতা পাতা দিয়ে ছাউনির মতো কিন্তু এটা তৈরি করা হয়েছে, অসাধারণ লাগে। আসলে এখান থেকে আপনারা ছবি উঠতে পারেন এবং ভিডিও করতে পারেন, অসাধারণ একটি দৃশ্য। আজকে শুধু আপনাদেরকে সাফিনা পার্কের অপরূপ সৌন্দর্যগুলো তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওটির মাধ্যমে, আপনারা দেখতে থাকেন। আসলে আমরা এখন সাফিনা পার্কের ভিতরে ঘুরছি এবং আপনাদেরকে সেই সাফিনা পার্কের অপরূপ সৌন্দর্যগুলো তুলে ধরার চেষ্টা করছি। অসাধারণ একটি জায়গা। আসলে আমরা কিন্তু আজকে সেই সিরাজগঞ্জ জেলা থেকে প্রায় 120 কিলোমিটার কিন্তু অতিক্রম করে কিন্তু আজকে চলে আসছি সাফারি পার্কে। খুবই অসাধারণ। এবং আমার পিছনে কিন্তু এটা হচ্ছে মূল গেট এবং প্রবেশদ্বার। আসলে এই পার্কের সৌন্দর্যটার কথা যদি বলি, সেটা হচ্ছে এখনো কাজ চলমান আছে, হয়তো আরও কিছুদিন লাগবে, তারপরে কিন্তু সম্পূর্ণ একদম ফুটে উঠবে পার্কের যে সৌন্দর্যটা। তো দেখতেই থাকেন ইনশাল্লাহ।
ঘুরতে ঘুরতে কিন্তু তিনটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল। আসলে তিনটাই মেবি কি আমি জানি না, অবশ্যই কমেন্ট করবেন আপনারা। গাইস অ্যাকচুয়ালি আসলে ঘুরতে ঘুরতে আসলে ডাইনোসরের মধ্যে কিন্তু আরেকটা জিনিস আমরা দেখতে পেলাম। আসলে এটা কি অবশ্য আমি জানি না, অবশ্যই আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে? আসলে এটা মূলত কি, আসলে এদের গর্জন দেখে আমি হয়তো বুঝতে পারছি না এটা কি। আসলে অনেক মুভিতে আমি এরকম দেখেছিলাম ডাইনোসরের যে সকল মুভিগুলো সেটা, এবং অসাধারণ এবং একটি ভয়ঙ্কর, যেটা হয়তো শব্দটি শোনার পরে কিন্তু মানুষ একটু হলেও চমকে ওঠে। তো অবশ্যই দেখতে থাকেন। তো আসলে সাফিনা পার্কে আরেকটা জিনিস আপনাদের দেখাই, সেটা হচ্ছে একটা মহিলা হাতে কেতলি এবং আপনার হচ্ছে একটা হাতের পাড়ে ঈগল পাখি আছে। অসাধারণ একটি দৃশ্য, খুব সুন্দর লাগলো মোটামুটিভাবে। আসলে খুবই রোদ আর প্রচন্ড গরম, বাকি ভিডিওটা অবশ্যই দেখতে থাকেন। তো আসলে আমরা সাফিনা পার্কে ঘোরার সময় অনেক কিছু দেখলাম। দেখতে পাচ্ছেন কিন্তু অসাধারণ কারুকার্যে কিন্তু একটা গরুর গাড়ি, খুবই ভালো লাগছে, চমৎকার। এবং একটা বউ এবং একটা লোক কিন্তু গরুর গাড়িতে চড়ে কিন্তু যাচ্ছে, খুবই অসাধারণ একটা দৃশ্য, খুবই আমার কাছে ভালো লেগেছে। তো আর একটা দেখাই, ওটা কি বলবো, আর তার পিছনে একটা ঝর্ণা আছে। তো আজকে মোটামুটি আপনাদেরকে সাফিনা পার্কের অনেক কিছু সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করেছি। এবং আসলে আমি এখন খুবই একটা সুন্দর একটা জায়গায় আছি। এই জায়গাটা একসময় খুবই জনপ্রিয় ছিল, আসলে এখন ফুল নাই, যার কারণে কিন্তু অতটুকু সৌন্দর্যটা দেখা যায় না। আসলে এটা কি কমেন্ট করবেন, কমেন্ট করবেন। এক সরি কলার পিছনে, ঠিক আছে। তারপর হচ্ছে এগুলো হচ্ছে লাভ, অনেক কিছু আছে পিছনে, ডাইনোসর, তারপরে এগুলো কি হয়তো আমি জানি না, আরো অনেক কিছু দেখাবো।
আসলে আজকে আমরা কিন্তু মোটামুটিভাবে আপনার হচ্ছে কি পার্ক জানি, সাফিনা পার্কে কিন্তু আজকে ঘুরলাম এবং আপনাদেরকে সৌন্দর্যটা তুলে ধরার চেষ্টা করলাম। অনেক সুন্দর একটি জায়গাটি পার্ক। তো আসলে বাকি ভিডিওটা আপনারা দেখতে থাকেন।